কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গা পূজিত হন রাজরাজেশ্বরী রূপে। নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র রায় মহাসমারোহে দুর্গাপুজো করতেন। তার সময়তেই ধারে ভারে এবং আয়তনে পরিসরে দুর্গাপুজোর বক্র বেড়েছিল। সর্বসাধারণের মধ্যে দুর্গোৎসবের প্রচলনের নেপথ্যে তার ভূমিকা রয়েছে। বঙ্গে দুর্গাপুজোকে সার্বজনীন করছেন মহারাজা কৃষ্ণচন্দ্রই। অবশ্য রাজ পরিবারে দুর্গাপুজো তার জন্মের আগে থেকেই হয়ে আসছে। মহারাজা রুদ্ররায় ষোলোশো তেষট্টি সালে রাজপরিবারে দুর্গাপুজো শুরু করেছিলেন বলে জানা যায়। সিরাজের পতনের পর অর্থাৎ সতেরোশো সাতান্ন সালের পর থেকে কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গাপুজোর রমরমা শুরু হয়েছিল। রায় পরিবারে মাতৃশক্তির আরাধনা চলে আসছে। আজ দীর্ঘদিন সূত্রপাত হয়েছিল অন্নপূর্ণা পুজোর মধ্যে দিয়ে। তারপর একে একে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজোর প্রচলন ঘটেছে। রাজবাড়ির দুর্গার প্রচলিত নাম রাজ রাজেশ্বরী। এখানে তিনি যুদ্ধের বেশে সজ্জিতা, বর্ম পরিহিতা। ঘটকাকৃতি সিংহের উপর তিনি অধিষ্ঠান করেন। কি অদ্ভুত! ঘটকমুখী সিংহ প্রধানত বৈষ্ণববাড়ির প্রতিমা দেখা যায়। কৃষ্ণনগরের রাজবাড়িতে তেমনই সিংহের দেখা মেলে, কিন্তু দেবী রণু দেখি যোদ্ধার বেশি। আবার এবারে দুর্গাপুজোয় একসময় ছাগবলিও হতো। শাক্ত বৈষ্ণব সব মিলে যাচ্ছে। আদপে নদিয়ায় এমন, এখানে যেমন চৈতন্য ভক্তিবাদ আছে, তেমনই আগমবাগীশের কালীও আছে। আবার শিব, শাক্ত, শৈব, বৈষ্ণব সব মিলেমিশে একাকার। প্রচলিত ডাকের সাজের চেয়ে দেবীর সাজ আলাদা। একে বলা হয় বেদিনী ডাক। আজও নিয়ম মেনে এখানে মহালয়ার পরদিন অর্থাৎ প্রতিপদে রাজরাজেশ্বরী হোম জ্বালানো হয়। রাজবাড়ির দুর্গা দালানে দেবী রাজরাজেশ্বরীর ডান পাশে বিশালাকার হোমকুণ্ডে রাজবাড়ির সদস্যদের উপস্থিতিতে আগুন চালানো হয়। ঘি, বেলকাঠ, মধু, কলা, বেলপাতা ইত্যাদি উপাচারে যোগ্য হয়। আগুন জ্বলে টানা নবমী পর্যন্ত। তারপর আগুন নেভানো হয় নবমী নিশীতে। গঙ্গাজল, মধু, ঘি, কলা, পানের আহুতি দিয়ে আগুন নেভানো হয়। আজও পুজোর জন্য গঙ্গা জল আনা হয় নবদ্বীপ থেকে। রাজরাজেশ্বরী পাটে আসীন হন বোধনের সময়। ষষ্ঠীর দিন বোধন হয়। নাট মন্দিরের পিছনে বোধনের ঘরে হয় দেবীর প্রাণ প্রতিষ্ঠা। বেহারাদের কাঁধে চাপিয়ে দেবীকে রাজবাড়ির পঙ্খ অলঙ্কৃত দুর্গা দালানে অনুষ্ঠিত করা হয়। উল্টো রথের পরদিন পাট পুজোর মাধ্যমে শুরু হয় পুজোর প্রস্তুতি। ওই দিন থেকে প্রতিমা নির্মাণের কাজ আরম্ভ হয়। চিরাচরিত দুর্গা প্রতিমা থেকে রাজরাজেশ্বরী মূর্তি আলাদা। দেবী দুর্গার সামনে দুটি হাতই বড়, পিছনের একটি হাত আকারে অপেক্ষাকৃত ছোট। অর্ধচন্দ্রাকৃতির চালচিত্র থাকে দেবীর পেছনে। তার একদিকে দশাবতার, অন্যদিকে দশ মহাবিদ্যা আঁকা। মধ্যেখানে থাকেন পঞ্চানন শিব। রাজবাড়ি পুজোর অন্যতম সেরা আকর্ষণ সন্ধি পুজো। আজও ওই সময়টাতে ভিড় করেন মানুষ। একসময় কামান দেগে সন্ধি পুজো শুরু হতো, এখন আর তা হয় না। একশো আটটা পদ্মফুলে এবং একশো আটটা প্রজ্বলিত প্রদীপে সন্ধি পুজো হয়। পশু বলি এখন বন্ধ, তবে বলিদানের রীতি আজও পালন করা হয়। আখ এবং চাল কুমড়োর বলি হয়। এছাড়াও শত্রু বলির রেওয়াজ রয়েছে। প্রতিমা নিরঞ্জনের পর পুরনো প্রথা মেনে বোধনের বেলতলায় কাঁচা মাটি দিয়ে শত্রুর প্রতীকী মূর্তি তৈরি করা হয়। রাজবাড়ির গৃহকর্তা তীর ধনুক দিয়ে শত্রু করেন। এই প্রথা শস্যবলি নামে পরিচিত। রাজবাড়ির পুজোর আরেক আকর্ষণ হলো ভোগ। দেবীর ভোগে খিচুড়ি, ভাজা, ছ্যাঁচড়া, নানাবিধ তরকারি, চাটনি, সুজি, পায়েস ইত্যাদি থাকে। তিথি মিলিয়ে এখানে ভাজা নিবেদন করার রেওয়াজ রয়েছে। সপ্তমীতে সাত রকমের ভাজা হয়। অষ্টমীতে পোলাও, ছানার ডালনার সঙ্গে ভাত, আট রকম ভাজা, মিষ্টি, ক্ষীর সহ একাধিক পদ থাকে। নবমীতে দেয়া হয় ন রকম ভাজা, তিন রকম মাছ, ভাত, মিষ্টি। দশমীতে গলা ভাত, শিঙি মাছ, খই, ফল, দই, চিড়ে ভোগ দেওয়া হয়। শীতল ভোগে থাকে লুচি, ভাজা, তরকারি এবং সুজি।